আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত কিছুদিন যাবৎ আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য অনেক ষড়যন্ত্র করা হচ্ছে এবং যমুনা ঘেরাও নাটক এবং বিভিন্ন জেলার মধ্যে প্রোগ্রাম, আন্দোলন এগুলো করে মিডিয়ার মধ্যে প্রকাশ করা হচ্ছে, কিন্তু সেখানে 10-12 জন লোকের বেশি হচ্ছে না, এটাও কিন্তু আমরা অবগত আছি। গতকাল রাতে হবিগঞ্জের মধ্যে এই জাতীয় বিনোদন পার্টির কিছু নেতা মশাল নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজপথে প্রোগ্রাম করতেছিল। সে অবস্থায় আওয়ামী লীগের 10-12 জন লোক যখন ধাওয়া দিয়েছে, সকলে মশাল ফেলে এই 20-25 জন লোক পালিয়ে গিয়েছে। এটা কি প্রকাশ করে? মেইন জিনিস আমাদের বুঝতে হবে। আসলে এই যে বিনোদন পার্টি আছে, তাদের না আছে কোনো ভিত, তাদের না আছে কোনো রাজনৈতিক টান, তারা কোন দল থেকে এসেছে সেটারও কোনো সঠিক তথ্য নেই। কেউ শিবির থেকে, কেউ বিএনপি থেকে, কেউ আওয়ামী লীগের লুঙ্গির তল থেকে এসেছে। তাদেরকে 5-10 জন আওয়ামী লীগের নেতা ধাওয়ার সাথে সাথে তারা মশাল ফেলে পালিয়ে গিয়েছে। তার মানে তাদের কি এমন ডেডিকেশন আছে রাজনীতিতে? কোনো ডেডিকেশন নেই। তাই আওয়ামী লীগ যদি রাজপথে এভাবে করে দাঁড়িয়ে যায়, তারা পালানোর পথ পাবে না, এটাই প্রমাণিত। সারা বাংলাদেশে কিছুদিন পরে এই ধরনের চিত্র দেখতে পাবে। তারা 30-40 জন ছিল আর আওয়ামী লীগের 10 থেকে 15 জন নেতা ছিল। সকলেই কালকে ডিবিসি নিউজে ভিডিওটি দেখেছেন এবং অবগত আছেন। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট রাজপথে। আওয়ামী লীগ যদি সংগঠিত হয়ে এভাবে রাজপথে নামে, 2 দিন লাগবে না, একদিনের মধ্যে এই NCP নামক বিনোদন পার্টির কোনো চিহ্ন বাংলাদেশে থাকবে না। আওয়ামী লীগ শুধু অপেক্ষা করতেছে নেত্রীর ডাকের জন্য। সময় মতো যখন নেত্রী ডাক দিবে, এদেরকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে ফেলবে। আওয়ামী লীগের ক্ষমতায় আসা লাগবে না এদেরকে নিশ্চিহ্ন করতে। আওয়ামী লীগের তুলনায় এরা পিঁপড়া সমতুল্য না। আর এদের মতো চুনোপুঁটি আসছে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য ডাক দিতে। যমুনা ঘেরাও করে নাটকবাজি করস, এদের নাটকবাজি জনগণ বুঝে গিয়েছে। 10-15 জন মানুষ নিয়ে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের ডাক দেয়। একটা জিনিস মাথায় রাখবেন, যখন অল্প পানির মাছকে আপনি বেশি পানিতে ফেলবেন, ওই অল্প পানির মাছটা ছটফট করা শুরু করে, লাফালাফি করা শুরু করে। কারণ হঠাৎ করে সে বেশি পানি দেখেছে, কি করবে না করবে ভেবে পায় না। এইসব টোকাইগুলা আগে সিরা স্যান্ডেল পরতো, চা বিক্রি করে করে ফ্যামিলি চালাতো, নিজের হাত খরচ চালাতো, সকলেই কেউ লেঙ্গুনা চালাবে এটার প্ল্যান করতেছে ছিল চাকরি না পেয়ে। তারা এখন হঠাৎ করে যখন উপদেষ্টা হয়ে গিয়েছে, হঠাৎ করে যখন সরকারে চলে এসেছে, পাওয়ারে চলে এসেছে, তারা কি করবে না করবে পাগল পাগল হয়ে গিয়েছে। চুরি, চামারি, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, যত ধরনের খারাপ কাজ আছে, মাগিবাজি, সকল কিছু তারা করছে। এখন মেইন বাধা হচ্ছে আওয়ামী লীগ, কারণ আওয়ামী লীগ এগুলা প্রকাশ করতেছে, ভাইরাল করে দিচ্ছে। এখন আওয়ামী লীগকে দমাতে হবে। সে কারণে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য পাগল হয়ে গিয়েছে, আওয়ামী লীগকে দমানোর জন্য পাগল হয়ে গিয়েছে। কিন্তু তাদের এটা সফল হবে না, বাংলাদেশের মানুষ সফল হতে দিবে না। কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। এই বাংলাদেশ হওয়ার পিছনে 100-তে 100% আওয়ামী লীগের অবদান। এই আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে কেউ নিষিদ্ধ করতে পারবে না, মন থেকেও পারবে না, বাস্তবও পারবে না। এটাই রিয়েলিটি। এই রিয়েলিটি এসব টোকাই সমন্বয়কগুলো যত তাড়াতাড়ি মেনে নিয়ে দেশ থেকে পালিয়ে যাবে, ততই তাদের ফ্যামিলির জন্য ভালো, তাদের জন্য ভালো। তা না হলে আওয়ামী লীগের ক্ষমতায় আসা লাগবে না, তাদেরকে জনগণই গণদোলাই দিয়ে এদের সরকার থাকা অবস্থায় মেরে ফেলবে। কারণ তারা যে পরিমাণে মব ভায়োলেন্স করতেছে, যে পরিমাণে জনগণের দুর্ভোগ সৃষ্টি করতেছে, যে পরিমাণে জনগণকে ব্রেনওয়াশ করতেছে, জনগণ এদের উপর অতিষ্ঠ। জনগণ পারতেছে না, ছেড়ে দিয়ে মা কাঁদিবাজি অবস্থা। যে কোনো মুহূর্তে জনগণ ফুসে উঠে যেখানে এদের টোকাইগুলারে পাবে, মলম হাসনা, সার্জিস আলম, আরো যারা যারা টোকাই আছে সকলকে গণদোলাই দিবে। অলরেডি বিভিন্ন জায়গায় গণদোলাই দিচ্ছেও, ছোটখাটো যেসব টোকাই সমন্বয়ক আছে তাদেরকে। সকল কিছুই আপনারা নিউজে দেখতে পান এবং অনেক কিছু নিউজে প্রচার করে না, এটা সকল কিছু তাদের এজেন্ডা। কারণ এগুলো যখন মিডিয়াতে প্রচার করবে, সকলে উদ্বুদ্ধ হয়ে শুধু টোকাই টোকাই শুধু সমন্বয়ক মারবে, সেই কারণে। তাই এসব নিষিদ্ধ নিষিদ্ধ খেলা থেকে সরে আসো বাপজানরা। কিভাবে তোমরা পালিয়ে যাবা, সেফ হবা, সেটার দিকে ফোকাস দাও। ধন্যবাদ সকলকে।